কত নম্বর ক্লাস হবে আপনার? 3 নম্বর। 3 নম্বর। আচ্ছা, তাহলে আজকে আমরা ক্লাসে দেখব যে বাংলা লেখার যে প্রসেসটা আছে, সে বাংলা লেখার প্রসেসটা দেখব আমরা, ঠিক আছে? তো যেহেতু ইংরেজি লেখা হচ্ছে পাশাপাশি বাংলা, তাহলে যেহেতু বাংলা বাসাতে তো লেখার মতন কোনো প্র্যাকটিসের কোনো ব্যবস্থা নাই, তাহলে অবশ্যই একটা কিবোর্ড এটা সংগ্রহ করতেই হবে, ঠিক আছে? আচ্ছা, আমরা একটু ডাউনলোড বিজয় কিবোর্ড, আচ্ছা আমরা একটু খেয়াল করি স্ক্রিনের দিকে। আচ্ছা, এটা হচ্ছে বাংলা কিবোর্ড বা বিজয় কিবোর্ড, ঠিক আছে না? আচ্ছা, এই কিবোর্ড আমরা যখন ইংরেজি লিখছি তার তো নির্দিষ্ট রুলস ছিল, তাই না? তো বাংলাও লেখার ঠিক একই রকম রুলস। ইংরেজিতে যেভাবে আমরা নখগুলো বসাইছিলাম, সেটা কি মনে আছে কোথায় কোথায় বসাইছিলাম?
ভাই, এটা এইভাবে যাওয়া যায় না কি রে? না, ইয়ে খাও, ঢুকে দাও।
ওটা সহ দেন। হ্যাঁ,
খুব হার্ড না?
হুম,
না মানে যাচ্ছি।
তাহলে ওটা সহ দিয়ে দেন, বাস, তা ঠিক আছে।
মেয়ে খুব জিনিসের দরদাম করতে পারে দেখেছি। আমার ওয়াইফকে আমি না থাকাতে ও দোকানে সময় দিচ্ছে। তাই বলছে দুইটা লোক দোকানে আসলে বলে দিবে জিনিস নাই, যদি কেনাই থাকে।
ভালো দেন। তো যাই হোক, আচ্ছা দেখি। আচ্ছা, একটু খেয়াল করি আমরা যে আমরা যে কিবোর্ডটা বাংলার ইংরেজির ক্ষেত্রে লিখছিলাম, যে যেখানে আমাদের প্রথম বৃদ্ধাঙ্গুলের পর তর্জনী, তর্জনীটা কোথায় বসছিল? জে কে এল, তারপর হচ্ছে যায় আমাদের এ পাশে যে ওয়ার্ডগুলো আছে সেগুলো। তাহলে ডান হাতের বাম হাতের ক্ষেত্রে এফ বি এস এ, ঠিক আছে? দেখেন সুন্দর করে বসায় দিয়েছে, লেফট হ্যান্ড কি রাইট হ্যান্ড কি, এখানে সুন্দর করে পার্টিশন দেওয়া আছে। এখন বিষয়টা হচ্ছে ইংরেজিতে আমরা সহজেই তো মুখস্থ করলাম যে আমরা হচ্ছে UJMYHN, ঠিক আছে, তারপর হচ্ছে TGB RFV easily. কিন্তু বাংলার ক্ষেত্রে তো তা না। বাংলার ক্ষেত্রে আমরা একটু আসি।
বাংলার ক্ষেত্রে কি বাংলার ওয়ার্ড বেশি না? কয়টা? স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ মিলে মোট কতটি? 49টি। আচ্ছা, তাহলে ওটার ছিল মাত্র 26টি, তাহলে তার ডাবল। আচ্ছা, তাহলে এখন একটা জিনিস খেয়াল করি, আমাদের হাতগুলো সেম পর্যায়ে বসবে, সেম পর্যায়ে বসবে, কিন্তু ইংরেজির জায়গায় এখন কি হবে? বাংলা। তাহলে আমরা বাংলা কিবোর্ডটাতে দেখি যে জের এখানে ক এবং খ আছে, তার মানে দুইটা করে এখন আছে। আবার ইউর উপরে দেখি বর্গীয় এবং ঝ, আবার এম এর উপরে দেখি ম তালিবস্য, তার মানে UJMYHM, এখানে 6 6 12টা ওয়ার্ড হচ্ছে এখন, 12টা হচ্ছে। তাহলে আমাদের সেম প্রসেস মুখস্থ, যে বর্গীয় ঝ ক খ ম তালিবস্য এবং চ স ব ভ যুক্ত স পাটকার মধ্যাংশ, কোনটা দিয়ে হচ্ছে? ডান হাতের তর্জনী দিয়ে। বাম হাতের তর্জনী যখন এফ এর উপরে বসাবো, তাহলে এফ এর উপরে কি কি আছে? প ফ সরিয় সরিয়া আকার, এখানে তিনটা আছে কিন্তু, সরিয় সরিয়া এবং আকার, এর মধ্যে তিনটা আছে কিন্তু। তারপরে র ল, তারপরে দেখি প ফ সরি ড ঢ, এখানে আবার চারটা আছে, এখানে হিসিকার আছে, দিঘিকার আছে, ঠিক আছে, এর মধ্যেই আবার হিসি দিঘি আছে, দীর্ঘি আছে, আবার এখানে কিন্তু চারটা আছে। জিনিসটা কেমন যেন একটু কঠিন মনে হচ্ছে না? আচ্ছা, তাহলে আমরা আমাদের হাত বসানোর যে প্রসেসটা ছিল সেই প্রসেসে যদি আমরা এখন বসাই, বসাতে পারবো তো আমরা এখন জাস্ট এখন আমরা লিখবো বাংলা। আচ্ছা, তাহলে আমরা চলে যাই আমাদের কিবোর্ডে চলে যাই। আচ্ছা, একটু খেয়াল করি, এখন আমরা লিখবো হচ্ছে বাংলা। বাংলা লেখার প্রসেসটা কি? প্রথমে আমাদেরকে ফন্টটাকে পরিবর্তন করতে হবে। কি করতে হবে? বাংলা ফন্টে পরিবর্তন করতে হবে। এখানে যে কোনো আমরা একটা বাংলা নিতে পারি, অথবা কম্পিউটার সতীন ইএমজি, সচরাচর যখন ভাইভা বোর্ডে যাওয়া হয় একটা ফন্টই ইনস্টল করা থাকে সতীন ইএমজি। তাহলে আমাদের আছে কিনা SUTO, যাবে SUTONYMJ, Sutiny MG, এই ফন্টটা সব ভাইভা বোর্ডে কি থাকে? দেওয়া থাকে, ঠিক আছে। যদি এটা না পাই আমরা চাইলে যে কোনো একটা বাংলা ফন্ট নিতে পারি, কিন্তু এটা সব কম্পিউটার নাও দেওয়া থাকতে পারে। থাকবে কোনটা? সতীন ইএমজিটা মাস্ট বি দেওয়া থাকবে। আচ্ছা, তারপরে এখানে বাংলা ফন্ট সিলেক্ট করার পর আমাদের কম্পিউটার যে নিচের অংশে যে অপশনটা আছে এটা হচ্ছে বিজয় 52, এই সফটওয়্যারটা ইনস্টল দেওয়া থাকবে। এখান থেকে ডান বাটন ক্লিক করে বিজয় ক্লাসিক। তাহলে কয়টা কাজ হলো? বাংলা লেখার জন্য প্রথমে কি করতে হবে, আমাকে বাংলা ফন্ট সিলেক্ট করতে হবে এবং এখান থেকে কি করতে হবে, বিজয় ক্লাসিকটা দিয়ে দিব। আবার যদি ইংরেজি লিখতে হয় তখন আমরা ইংলিশ দিয়ে দিব। তাহলে বিজয় ক্লাসিকটা সিলেক্ট করে দেবো আমরা, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা লিখব, প্রথমে আমাদেরকে লিখতে হবে সরিয়ে সরিয়া। মজার একটা বিষয়, এখন কিবোর্ডে লিখতে গেলে সরিয়ে সরিয়ে শিখতে হবে, ঠিক আছে না? আচ্ছা, তাহলে প্রথমে একটা জিনিস বলি, আমাদের হাত যেখানে সেখানে বসার যে রুল সেটা বসায় দিলাম। এখন দেখেন উপরের যে সংখ্যাগুলো না আছে এটাকে লিখতে হলে শিফট চেপে ধরে লিখতে হবে। কি করতে হবে? শিফট চেপে ধরে। তাহলে বাম হাতের তর্জনীটা আমাদের আছে সরিয়েও, তাহলে অবশ্যই উপরেরটা লিখতে হলে শিফট ধরতে হবে। ডান হাতের কনিষ্ঠ দিয়ে শিফট চেপে ধরে প্রেস করলাম, সরিয়ে হয়েছে তাই না? স্পেস, এখন সরিয়া, সরিয়া দিতে হলে শিফট চেপে ধরে আগে সরিয়েও, তারপরে দেখেন এখানে আকার আছে, আকারটা উপরে আছে না নিচে? নিচে থাকলে এখানে আকার দিয়ে দিলাম সরিয়া।
মানে
উপরেরটা হচ্ছে শিফট, হ্যাঁ শিফট, হ্যাঁ আচ্ছা সরিয়ে সরিয়া।
এই যে দেখেন ঠ।
এখন হাস্যই, এখন হাস্যই সারাদিন এখানে খুঁজলেও পাবেন না, ঠিক আছে। তাহলে এই যে এফ এর পাশে যে জি আছে না, জির উপরে একটা দাঁড়িয়ে আছে, তার মধ্যে একটা রেফের মতো চিহ্ন আছে সংযুক্ত, ঠিক আছে। বিশেষ করে সরিয়ে সরিয়ার পর হাস্যই দীর্ঘই এলান লিখতে গেলে সংযুক্ত ব্যবহার করতে হয়। যখন আমরা প্রথমে আগে সংযুক্ত দিলাম, প্রথমে কি করলাম সংযুক্ত, তাহলে হাস্যই কোনটাতে হয়? হিসিকারে হাস্যইকারে হয়, ঠিক আছে। স্পেস দিলাম, দীর্ঘ যদি লিখতে হয় সংযুক্ত, দীর্ঘিকার কোনটাতে আছে? উপরে আছে না, তাহলে শিফট চেপে ধরে দীর্ঘই। আবারও হাস্য যদি লিখতে হয় সংযুক্ত, হাস্য কোথায়? এই যে হুসুকার দিলাম হাস্য, আবার সংযুক্ত শিফট চেপে ধরে দীর্ঘ, ঠিক আছে। এ ওই উ ঔ, ঠিক আছে। তাহলে সরিয়ে সরিয়ে বোঝা গেছে। এখন ক খ তো আর সমস্যা না, ক খ এখানে সব আছে। তাহলে ক খ যদি লিখতে হয় ক শিফট খ, তাহলে গ শিফট ঘ, ঠিক আছে। লেখার নিয়ম আমরা কিভাবে লিখবো? আমরা প্রথমে লিখবো হচ্ছে যে তর্জনী, ডান হাতের তর্জনী দ্বারা বর্গীয় ঝ স্পেস ক খ স্পেস ম তালবস্য স্পেস চ স স্পেস ব ভ স্পেস যুক্ত স তাকে মধ্যে স, তাহলে তর্জনী কিন্তু কমপ্লিট। স্পেস বাম হাতে চলে আসলাম, প ফ স্পেস সরিয় সরিয় সরিয়া, ঠিক আছে, ডাবল হয়ে গেছে, সরিয়ে সরিয়া র ল। তাহলে আমাদের তর্জনী কিন্তু কমপ্লিট। আরো বাকি আছে ট ঠ স্পেস সংযুক্ত দাড়ি যুক্তান্ন মধ্যাহ্ন, ঠিক আছে। এভাবে প্রত্যেকটাকে আমাদেরকে লিখতে হবে। এটা কিন্তু খুব একবারে বললে কিন্তু বোঝা যাবে না, আস্তে আস্তে এটাকে কি করতে হবে, লিখতে হবে। তাহলে যখন আমাদের লেখার সব হয়ে যাবে তখন আমরা কি করব, সরিয়া ময়কার আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, অটোমেটিকলি নখ চলে যাবে, ঠিক আছে, অটোমেটিকলি, ঠিক আছে। এভাবে করতে করতে লিখতে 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 আমাদের কি হয়ে যাবে, জিনিসটাকে সম্পন্ন হয়ে যাবে। বোঝা যাচ্ছে জিনিসটা? ইনশাল্লাহ। সালাম, ভালো আছেন। এভাবে আমাদেরকে ফার্স্ট টাইম লিখতে হবে বাংলা। তাহলে কালকে আমরা ইনশাল্লাহ আশা করি খুব দ্রুত, খুব দ্রুত আমরা চেষ্টা করব যে বাংলা লেখাগুলো পাশাপাশি ইংরেজি লেখাগুলো, আর নেক্সট ক্লাসে ইংরেজি কোন নোকে কি হয় এটা ধরবো কিন্তু, ঠিক আছে। আর বাংলার জন্য 7 দিন সময় দেব, 7 দিনে কিন্তু মুখস্থ করতে হবে, ঠিক আছে। আচ্ছা, আজকে এই পর্যন্ত রাখলাম।